আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ছোট্ট একটি বাস্তব গল্প শেয়ার করি। ঢাকা কড়াইলের একজন পান্নার গল্প। কোনো এক বড়লোকের বাসায় কাজ করত পান্না। সেখান থেকে একজনকে ভালোবেসে বিয়ে করে সংসার শুরু করেছিল এই কড়াইল বস্তিতে। তারপর পান্নার হাজবেন্ড নয় হাজার টাকা বেতনে চাকরি শুরু করে গুলশানের একটি অফিসে। ভেবেছিল ছোট থেকে কতই না কষ্ট করেছি, এইবার হয়তো সুখ মিলবে কপালে। কিন্তু দুঃখে যার জীবন গড়া, তাকে কি সুখ ছুঁতে পারে? ওর হাজবেন্ড জুয়ায় আসক্ত থাকায় সংসারে অভাব অনটন লেগেই থাকতো। তারপর জন্ম হয় ফুটফুটে এক ছেলের। কিছুদিন সব ভালো থাকলেও আবার ওর হাজবেন্ড জুয়ায় জড়িয়ে পড়ে পুরোপুরিভাবে। যা বেতন পায় তা বাসা পর্যন্ত আর আসে না। দুইজনের অসচেতনতার জন্য জন্ম হয় আরো দুই মেয়ের। ওই যে পাশে যে বসে আছে ওই দুই মেয়ে। ছোট বাচ্চাকে সাথে নিয়ে নিকেতন একজনের বাসায় কাজ করে চার হাজার করে টাকা পায়, তাই দিয়ে কষ্ট করে সংসার চলে। বাসায় একটু একটু করে গড়ে তুলেছিল শখের সব জিনিস এবং জমানো কিছু টাকা। গত পরশু কিছুই সাথে নিতে পারেনি। এখন এই শীতের রাতে তিনটা ছোট ছোট বাচ্চাকে নিয়ে খোলা আকাশের নিচে অবস্থান করছে। আগুনে সব পুড়ে যাওয়ার পরেও খুঁজে চলেছে যদি কিছু পাওয়া যায়।